এদি কি করছিস?
এই যে শাক তুলে এনেছি, কলমি শাক, এগুলো তো খেতে ভীষণ ভালো লাগে আমার।
বাবা, আর ওটা কি গোল গোল টাইপের?
এই জন্য তুলে নিয়ে আসলাম বাগান থেকে। এটা হচ্ছে বেগুন, কাটা বেগুন, হাতে তো এখনই কাটা পড়ে গেছে তুলতে গিয়ে। আর এই একটা, এটা তো পোকা হচ্ছে তুলে নিচ্ছি। আর এই বেগুনটা না আরো বড় হতো, তো তুলে নিয়ে চলে এসেছি খাবো বলে।
তা তুলে নিয়ে আসলি।
লোভ লেগেছে, এটা দেখেই আমার লোভ লেগে গেছে। একে পুড়িয়ে খেতে ইচ্ছে করছে, নাহলে ভাজা করে খেতে ইচ্ছে করছে গরম ভাতে। আর এই শাকগুলো ভাজবো এখন, সুন্দর করে কুচি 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 ভাজা করতে হবে। বন্ধুরা, এই শাকগুলো কার কার খেতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে কলমি শাক। আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি কুটে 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 কুটে। আরো আছে অনেক রকমের শাক আছে আমাদের বাগানে। কি শাক বলো তো, ওই কি শাক বলে, তিতা তিতা কি শাক বলে, হ্যাঁচা শাক না কি বলে, তারপরে হচ্ছে কাঁটা কুলপি শাক, কচু শাক, কত রকমের শাক আছে। এখন এই শাকগুলো ভাজা হবে আর বেগুন ভাজা। রূপসা তুমি খাবে না? তাহলে কিন্তু ভিডিও করে দেবো না। হ্যাঁ, এই শাক ভাজা দিয়ে খাবে সোনা মা? শাকগুলো আমি কেটে নিচ্ছি এবারে, তারপরে বেগুনটা কেটে নেবো।
এবারে আমিও কাটবো,
দুপুরবেলা আমার বড়বাবু আসবে খেতে। আমি তো বাপের বাড়িতে এসেছি, বুঝতেই পারছো হয়তো দেখে, না হয়তো আমি বলিও নি তোমাদেরকে, বলা হয়নি আমি কোথায় এসেছি। আমি বাপের বাড়ি এসেছি কালকে বিকেল বেলায়।
তাই জন্য আমি ঘুরে ঘুরে করে দিচ্ছি।
কি হয়েছে বল, কি তাড়াতাড়ি দে। আমি ভাবলাম একটা পোকা বলে তুলে নিয়ে চলে এলাম। বোন পোকা রে, সত্যি সত্যি না বলছিলাম, এই তো পোকা হচ্ছে।
ওষুধ পাতা কিছু না, মাইয়ারা দুটো খাওয়াইছি, মাইয়ারা দুটো খাওয়াইছি তাই পা
ওষুধ না দিলেই ভালো, বুঝলে? মেয়েটাকে বোন খাইয়েছিল, ও খায়নি, দু তিন গাল খেয়েছে, খেয়ে আর খায়নি।
আচ্ছা খেলা করবো খানিকক্ষণ পর আবার দু তিনটা দিবি।
আর হচ্ছে বেশি ওষুধ করলে ওই তোর ওই ইয়ে খেতে ভালো লাগে না সবজি।
তুই বকেছে।
বকবে না কি করবে, তুমি দুষ্টামি করলে তোমাকে বকবো না, আমি বকবো না বলো। এবার নিয়ে যা। এবার এই চুলটা খুলে আর খোপা করে নিয়ে চান করতে যাবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আমি তো সকাল থেকে খাইনি ইচ্ছা করে। চুলটা খুলে আর খোপা করে নিয়ে চান করবো, তারপরে চান করবো। আমি বড় করে বলে তুলে যাবে, ওই বলছিলাম সকাল থেকে করা সম্ভব না তো। চুলটা আমার কি বলি, চুলটা শেষ করলাম, কি করে দেখাবো, সেটা ভিডিও করে দেবো, সব কিছু শেষ।
চান করে চলে আসলাম। কলের জল বলে আমি আর কি মাথা ভিজালাম না, কলের জল বলে। পুকুরের জল হলে মাথা ভিজাতাম, আর আমাদের পুকুরের জলটা খারাপ হয়ে গেছে। পুকুরের জলটা খারাপ হয়ে গেছে বলে ওই জন্য আর মাথা ভিজাইনি। আমার বাড়িতে তো কেউ থাকে না, ওই জন্য পুকুর পরিচর্যা করার কেউ নেই, আর পুকুরের জলটা খারাপ হয়ে গেছে। এই কলের জলে চান করে এসেছি, কিন্তু চুলে জল দিলাম না, মাথায় উঠে যাবে। এমনি আমি এই কলেজের মাঝে মাঝে না পেয়ে মাঝে মাঝে জল দিতে হয় মাথায়, তো আমার সহ্য হয় না ঠিক, ওই জন্য মাথায় জল দিলাম না।
খেলা করবো।
রূপসা চলে এসো, ভাত খাবো। আচ্ছা খেলা করবে, ভাত খেয়ে নিয়ে খেলা করবো, এসো। শোনো, শাক ভাজা দিয়ে ভাত খাবো, তাড়াতাড়ি এসো। সকাল থেকে খাওয়া দাওয়া কিছুই করিনি, তো এবারে চান টান করে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আমার মেয়ে, এই যে আমার মেয়ে আর আমি খাওয়া দাওয়া করবো। তো কি কি মানে আমি কি কি তরকারি নিয়ে বসলাম খেতে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যে বন্ধুরা, আমি এই যে খেতে বসে গেলাম, এটা হচ্ছে কচু শাক, আর এটা হচ্ছে কলমি শাকের ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এই যে ভাতটা দেখেছো, এত মোটা চাল, মানে তোমাদের মতো সরু চাল আমরা খেতে পারি না, খেতে পারি না বলা ভুল, আমরা মানে খাই না, আমরা মোটা চালের ভাত খাই, আমরা গরিব মানুষ তো মোটা চালের ভাত খাই।
আর বেগুন ভাত, শুধু ভাত বানাচ্ছি। মোটা চাল আর সরু চাল।
আর এই যে আমার পাশে আমার বোন হচ্ছে মাছ ভাজা দিয়ে গেল খাওয়ার জন্য, তো এটা নিয়েই আমি বসলাম খেতে। তো আমার এত পরিমাণে খিদে পেয়েছে, তার জন্য দেখো থালা ভালো করে সাজাইনি, ওইভাবে ভাত নিয়ে চলে এসেছি। সকাল থেকে তো কিছুই খাইনি তার জন্য। আর বাপের বাড়ি আসলে যা হয়, ইচ্ছা করে উঠি না, ইচ্ছা করে খাই না, ইচ্ছা করেই সব কিছুই হয় দেরি।
আর বন্ধুরা কি করবো বলো, খাতে চাই কোকো
কচু শাক খেতে যা ভালো লাগে কি বলবো,
পুজোটা ভালো দেয়,
আমার তো ভীষণ ভালো লাগে কচু শাক, কলমি শাক, বেগুন ভাজা, আর সব ফেভারিট মানে তরকারিগুলো আমার হয়েছে।
আমারও ভালো লাগে। আর বেগুন ভাজা আমি খাই।
আমার বোন সব আমার পছন্দের তরকারিগুলো রান্না করেছে আজকে।
Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.